হ্যালো ফ্রেন্ড, আমাদের অনেকের বাড়িতে আরশোলা থাকে, আর এই আরশোলা শুধু আমাদের বাড়িতে থাকে না, এরা কিন্তু আমাদের নানাভাবে বিরক্ত করে। এই আরশোলা আমাদের প্রত্যেকের বাড়িতে বেশিরভাগ দেখা যায় রান্নাঘরে। আমরা যখন লাইট অফ করে ঘুমাতে যাই, এদের আনাগোনা কিন্তু আমাদের রান্নাঘরে শুরু হয়ে যায়। এরা আমাদের অজান্তে আমাদের নানা রকম খাবার দাবারে মুখ দেয় এবং সেই খাবার হয়তো আমরা অজান্তে খাই, খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জন হয়ে যায়। এতে আমাদের শরীর যেমন খারাপ হয়, তেমনি অনেকটা টাকাও বেরিয়ে যায়। তা আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ বা কেমিক্যাল নিয়ে আসি এদের মারার জন্য। এতে দেখবেন উল্টে আমাদের বাড়িতে থাকা বাচ্চারা বা বয়স্কদের অনেকটা স্বাস্থ্যের ক্ষতি হয়। তা আমরা যদি সেরকম কিছু ওষুধ বা কেমিক্যাল ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে এদের মারতে পারি বা এদের ডিম নষ্ট করতে পারি, তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে অসাধারণ একটা ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা আপনারা বাড়িতে রাখলে দেখবেন আপনাদের বাড়িতে একটাও আরশোলা তো থাকবে না এবং তাদের ডিমও নষ্ট হয়ে যাবে এবং বাইরে থেকেও কোনো আরশোলা আসবে না। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে আমার প্রথমে যেটা লাগবে সেটা হলো ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তাই এখানে আমি চারটে ন্যাপথলিন কিন্তু নিয়ে নিয়েছি। আর এই ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে জামা কাপড়ের একটা বাজে দুর্গন্ধ দূর করার জন্য বা জামা কাপড়ের যাতে পোকায় না কাটে তার জন্য কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এটা পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। তো এখানে আমি যেহেতু আমার মানে ন্যাপথলিনের সাইজটা একটু ছোটো, সেজন্য আমি চারটে নিয়েছি। তা আপনাদের যদি একটু বড় বড় হয় তাহলে আপনারা দুটো থেকে তিনটে নিয়ে নিতে পারেন। তা নেওয়ার পর আপনারা কি করবেন, যে কোনো একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে বা একটা পেপারের মধ্যে দিয়ে এভাবে দিয়ে আপনারা এটা ভালোভাবে একটু একদম একটা ভারী কিছু দিয়ে এটা একটু ভালোভাবে গুঁড়ো করে নেবেন। তাই এখানে আমি এটা দিয়ে একটু ভালোভাবে গুঁড়ো করে নেব। গুঁড়ো করার নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কীভাবে ইউজ করবেন। তারপরে দেখুন, এটা কিন্তু আমার ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। আর এইভাবে আপনারা অবশ্যই পাউডারের মতো করে একদম গুঁড়ো করে নেবেন। এইভাবে পাউডারের মতো করে গুঁড়ো করার পর আপনারা কি করবেন, একটা প্লেটে এভাবে ঢেলে নেবেন। এভাবে ঢালার পর আপনারা এতে দিয়ে দেবেন বাড়িতে থাকা আর একটা জিনিস। তা আশা করছি সেটাও আপনারা বাড়ি থেকে পেয়ে যাবেন। কোনো কিছু কিন্তু বাড়ি থেকে মানে বাইরে থেকে কিনে আনতে হবে না। আশা করছি বাড়ি থেকে থাকাই সামান্য জিনিস দিয়ে আপনারা এই আরশোলা দূর করতে পারবেন। তা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি ভলিনিউ জেল। তা ভলিনিউ জেল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তা আপনাদের বাড়িতে যদি না থাকে তা আপনারা যে কোনো বাম কিন্তু এখানে নিয়ে নিতে পারেন। নেওয়ার পর আপনারা কি করবেন, এভাবে এই যে ন্যাপথলিনের গুঁড়োর সঙ্গে আপনারা এভাবে ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে নেবেন। দেখুন কীভাবে আমি মেশাচ্ছি। এই ন্যাপথলিনের সঙ্গে এই ভলিনিউ জেলটা মেশানোর পর এর যে উগ্র একটা গন্ধ সৃষ্টি হবে সেটা কিন্তু বিশেষ করে আরশোলা একদমই কিন্তু সহ্য করতে পারে না। তা আপনারা অবশ্যই এটা ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। এভাবে মেশানোর পর আপনারা দু থেকে তিন চামচের মতো এটা একটু তুলে রাখবেন। এটা আমি একটু তুলে রাখবো, কেননা এটা আমি আর একটা কাজের জন্য, সেটাও আমি আপনাদের অবশ্যই দেখাবো। তা এখানে আমি এটা সাইডে রেখেছি, এটা আমি আর একটা কাজে ইউজ করার জন্য রাখলাম। তা এরপরে রাখার পর এতে আমি বাকি যতটুকু নিয়ে আছে এখানে তাতে আমি দিয়ে দিচ্ছি এক্সপায়ার হয়ে যাওয়ার পাউডার। তা যে কোনো পাউডার আপনারা দিতে পারেন বা এক্সপায়ার হয়ে যাওয়ার যে কোনো পাউডার আপনারা এখানে দিয়ে দিতে পারেন। দেওয়ার পর এইটা আপনারা ভালোভাবে একটু এই ন্যাপথলিনের গুঁড়োটা আপনারা এভাবে মিশিয়ে নেবেন। মেশানোর পর আপনারা নিয়ে নেবেন তিন থেকে চারটে এরকম ছোটো ছোটো পেপার বা আপনারা যে কোনো কাগজ মানে খাতার পেজও নিতে পারেন, বা আপনারা যে কোনো নিউজ পেপারও পেজ এভাবে ছোটো ছোটো করে কেটে নিতে পারেন। নিয়ে আপনারা চারটে ওপরেই এভাবে অল্প অল্প করে এভাবে আপনারা কী করবেন, এই রেমেডিটা এইভাবে অল্প অল্প করে দিয়ে দেবেন। এভাবে দেওয়ার পর আপনারা এটা ভালোভাবে একটু ফোল্ড করে নেবেন। তো দেখুন আমি কীভাবে ভাঁজ করছি, এইভাবে ভাঁজ করে দু সাইডে দুটো এভাবে ভাঁজ করে, তা প্রথমে ভাঁজটা আপনি একটা দেখিয়ে দিচ্ছি। তা দেখুন এভাবে দেওয়ার পর আপনারা এভাবে একটা দিয়ে আবার এ সাইড দিয়ে দিয়ে এর মধ্যে মানে এই যে ভাঁজ আছে এই ভাঁজের মধ্যে ভালোভাবে একটু ঢুকিয়ে দেবেন। দিলে দেখবেন একটা খুব সুন্দর একটা কিন্তু প্যাকেট হয়ে যাবে। তো এভাবে দিলে কিন্তু এটা একদম খুলবে না। তা দেখুন, তো এভাবে আপনারা অবশ্যই প্রত্যেকটা এভাবে অবশ্যই আপনারা এইভাবে একটা ভাঁজ করে নেবেন। তো দেখুন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এভাবে আমি বাকি তিনটে একই পদ্ধতিতে কিন্তু এভাবে বানিয়ে নেবো। বানিয়ে নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কিভাবে কোথায় কোথায় ইউজ করি। এটা যদি আপনারা মাসে একবার বানিয়ে যদি আপনাদের মানে ঘরে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনাদের ঘরে একটাও আরশোলা তো থাকবে না, তার সঙ্গে সঙ্গে আরশোলা যদি বা বাইরে থেকে আসে দেখবেন এর গন্ধে কিন্তু মানে তারা ঘরের থেকে বার হয়ে যাবে। আর এটা কোথায় কোথায় রাখতে হবে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, তা সেটাও আমি আপনাদের পরে দেখাচ্ছি। তা দেখুন এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর আপনারা নিয়ে নেবেন একটা সূচ বা একটা সেফটি পিন। নেওয়ার পর আপনারা কি করবেন, এর যে উল্টো পিঠে আপনারা এভাবে অসংখ্য একটু ছিদ্র করে দেবেন, যাতে এর যে উগ্র গন্ধটা এই ছিদ্র দিয়ে কিন্তু এখানে যাতে বার হয়ে আসে। তো এভাবে আপনারা অবশ্যই একটু ভালোভাবে একটু ছিদ্র করে নেবেন। তা দেখুন এখানে আমি আবারও একটা ছিদ্র করে নেবো। তো এভাবে প্রত্যেকটা ছিদ্র করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন আর এখানে আমি চারটে বানিয়ে নিয়েছি, তা আপনারা চাইলে বেশিও বানিয়ে নিতে পারেন। তা চলুন এটা আপনারা কোথায় কোথায় কীভাবে রাখবেন। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে খাটের ওপর দেখবেন অনেক সময় এরকম আরশোলা ঘোরাঘুরি করে। এর ওপর দিয়ে যখন মানে আরশোলা বেড়ায় তখন দেখবেন এতে যদি আমরা আমাদের বাচ্চারা খাবার দাবার হয়তো পড়ে গেলে সেটা খায়, তাতে দেখবেন তাদের ফুড পয়জন হয়ে যায়। তা যাতে এই খাটের ওপর মানে আরশোলা যাতে না আসতে পারে, আপনারা অবশ্যই এটা একটা বানিয়ে এই খাটের তোষকের তলায় রাখবেন, তাহলে দেখবেন আপনাদের খাটের ওপর একটাও আরশোলা তো উঠবে না, বাড়িয়ে ধার বারে খাটের ধারে বারে আসবে না এর গন্ধে। এছাড়া কাপড় চোপড় যেখানে আমরা জামা কাপড় রাখি সেখানেও দেখবেন মানে জামা কাপড়ের মাঝে মাঝে কিন্তু আরশোলা অনেক অনেকে মানে লুকিয়ে থাকে। এখানেও আপনারা যদি রাখেন দেখবেন সেখানেও থাকবে না। এছাড়া যেখানে আমরা মশলার কৌটোগুলো রাখি বা প্লেট মানে থালা বাটিগুলো রাখি, সেসব জায়গায়ও দেখবেন রাতের বেলায় এর ওপরে আরশোলা ঘোরাঘুরি করে, হয়তো তাতেও তাদের পটি করে ফেলে, সেগুলো দেখবেন আমাদের একটু পরিষ্কার করতে আমাদের খারাপই লাগে। তাই এই রেমেডিটা বানিয়ে আপনারা যদি এইসব জায়গায় রাখতে পারেন তাহলে দেখবেন এইসব জায়গায় একটাও আরশোলা তো থাকবে না, উল্টে বাইরে থেকে আরশোলা আসলেও এখানে আর থাকতে পারবে না। তো এরপর এভাবে আপনারা অবশ্যই রেমেডিটা ইউজ করবেন। তো এরপরে আমি যে বাকি যে অল্প একটু রেমেডি তুলে রেখেছিলাম সেটা আমি কিসের জন্য ইউজ করবো, তা সেটা আমি এখানে নিয়ে নিয়েছি। এতে দিয়ে দেবো আমি এক ডালা মতো ডেটল। তা ডেটলটা দিতে হবে কেননা এতে ন্যাপথলিন দেওয়া আছে, আর ন্যাপথলিন কিন্তু ঠান্ডা জলে গলে না, সেজন্য কিন্তু আপনারা অবশ্যই এটা একটা এভাবে আপনারা অবশ্যই একটু ডেটল দিয়ে দেবেন। ডেটলটা দিলে এটা খুব সুন্দরভাবে একটা ক্রিমের মতো কিন্তু একদম হয়ে যাবে, আর ন্যাপথলিনটা খুব সুন্দরভাবে কিন্তু গলে যাবে। আর এভাবে দেওয়ার পর তারপরে কিছুক্ষণের মতো আপনারা এভাবে একটু নাড়তে থাকবেন, দু মিনিটের মতো আপনারা এভাবে নাড়লে দেখবেন এটা একদম খুব সুন্দরভাবে কিন্তু একদম গলে যাবে। আর এটা এভাবে গলার পর, গুলে নেওয়ার পর আপনারা কি করবেন, এতে দিয়ে দেবেন কিছুটা জল। আর আপনারা যদি মানে ডেটল না দেন তাহলে অবশ্যই কিন্তু গরম জল দেবেন। গরম জল না দিলে কিন্তু ন্যাপথলিন গুলবে না। আর যেহেতু এখানে আমি ডেটল দিয়েছি সেজন্য আমি কিন্তু এখানে ঠান্ডা জল দিয়েছি। তা ঠান্ডা জল দেওয়ার পর আমি এখানে ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এটা মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এটা স্প্রে বোতল নিয়ে এটা আমি তাতে ঢেলে কিন্তু এটা ইউজ করব। আর এটা আমি কিসের জন্য ইউজ করবো, তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে এমন এমন জায়গা থাকে বা কর্নার থাকে, সেখানে কিন্তু আরশোলা লুকিয়ে থাকে বা তাদের ছোটো ছোটো ডিম থাকে বা ছোটো ছোটো যে আরশোলাগুলো থাকে তারা কিন্তু বাইরে বেরিয়ে আসে না, তারা কিন্তু সেখানেই থাকে। তা আপনারা কী করবেন, সেসব জায়গায় স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন তারা কিন্তু মারা যাবে। এছাড়া আমাদের প্রত্যেকের বাড়িতে যে বেসিং থাকে, বেসিং দিয়ে দেখবেন রাতের বেলা বাইরে থেকেও অনেক আরশোলা এরকম আমাদের ঘরে আসে। তা আপনারা কী করবেন, ঘুমাতে যাওয়ার আগে এভাবে বেসিংয়ের ছিদ্রে বা কলের যে নালিগুলো থাকে সেখানে একটু, বা এখানে যে গ্যাস সিলিন্ডারের পিছনে এভাবে এভাবে একটু স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন সেখানে যদি কোনো রকম আরশোলা থাকে তারা কিন্তু এরকম ছটফট করতে করতে বেরিয়ে আসবে এবং মারা যাবে। তো এভাবে আপনারা এই রেমেডিটা বাড়ি বাড়িতে ইউজ করুন, তাহলে দেখবেন আপনাদের বাড়িতে একটাও আরশোলা থাকবে না। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।